বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির প্রয়োজনীয়তা নিয়ে পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য। বাংলাদেশ যুদ্ধবিরোধী একটি দেশ, তবে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সামরিক শক্তি বাড়ানো অপরিহার্য বলে মত দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শনিবার এক ব্রিফিংয়ে তিনি বলেন, আমরা কারো সঙ্গে যুদ্ধ করতে চাই না, কিন্তু আমাদের যেন কেউ ব্যবহার করার সাহস না পায়, সেজন্য সামরিক শক্তি বাড়াতে হবে। রোহিঙ্গা ইস্যু প্রসঙ্গে তিনি বলেন, এটি একটি জটিল সমস্যা যার দ্রুত সমাধান সম্ভব নয়। বিগত সরকারের সময় রোহিঙ্গা সমস্যার সমাধানে তাড়াহুড়া করে চুক্তি করাকে ভুল সিদ্ধান্ত বলে উল্লেখ করেন তিনি। তিনি আরও জানান, রোহিঙ্গা সমস্যার সমাধানে জাতীয় ঐক্যমত্য এবং আন্তর্জাতিক সচেতনতা অত্যন্ত জরুরি। আগামী বছর এ সমস্যাকে কেন্দ্র করে একটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের পরিকল্পনা রয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, রোহিঙ্গা ইস্যু বাংলাদেশের জন্য আন্তর্জাতিক পরিসরে বড় চ্যালেঞ্জ। এই সমস্যার সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে আমাদের পাশে নিতে হবে এবং মায়ানমারের ওপর কূটনৈতিক চাপ সৃষ্টি করতে হবে। তিনি বাংলাদেশকে কৌশলগত শক্তিশালী অবস্থানে রাখার প্রয়োজনীয়তার কথা পুনরায় উল্লেখ করেন, যা দেশের সার্বভৌমত্ব রক্ষায় সহায়ক হবে।